হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালে কেমন আছো? তো দেখো, ভেবেছিলাম সকালবেলা একটু ঘুরতে বেরোবো, একদমই ঘুরতে যাওয়া হয়নি। মানে সকাল ভোরবেলা থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আলিপুরদুয়ারেও নাকি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আসামেও বৃষ্টি হচ্ছে। জানি না, ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল আজকে, মনে হচ্ছে না আর ঘুরতে যাওয়া হবে। তো একটু ঘুরতেই বেরোলাম বাড়ির সামনে। আর এখানে দেখো, যেই বাড়িতে ভাড়া থাকে এখন, বাড়ির জায়গাটা অনেকটাই আছে। তো একদম ফাঁকা রাস্তা, ফাঁকা অনেকটা জায়গা, যা বাচ্চারা যেন খেলতে পারে। মাম তো এখানে এসে প্রচণ্ড খুশি, দাদাকে পেয়েছে, বুনুকে পেয়েছে, ভাইকে পেয়েছে, সবাইকে পেয়ে প্রচণ্ড পরিমাণে খুশি। ও বাড়ি যেতেই চাইছে না, বলছে আরও কয়েকটা দিন থেকে তারপরে যাব। তো আমাদের তো চলে যেতে হবে, মামে যেহেতু স্কুলও বন্ধ দেয়নি এখনও, বন্ধ দেবে এখনও দেয়নি, কিন্তু যেহেতু অন্নপ্রাশন ছিল সে কারণে আমাদের কিন্তু চলে আসা হয়েছে, স্কুল বন্ধ না হওয়াতেই। তো দেখা যাক, যদি ঘুরতে যাই সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আবারও মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এদিকে ওয়েদারটা দেখো খুব সুন্দর। এদিকে না বাড়ির সামনে প্রচুর পরিমাণে ফুল গাছ, আর আমাদের এখানে ফুল গাছ পাওয়া যায় না, যে ফাঁকা জায়গা থাকলে এটাই সুবিধা হয়। সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে। আর বাড়ির সামনে দেখো একটা বড় সড়ো একটা পেয়ারা গাছ আছে, পেয়ারাগুলো পেকে গেছে। এই দেখো, এই পেয়ারাগুলো আজকে বিকেলবেলা খাবো। ঘর মালিক কিছু বলবে না, ঘর মালিক লোকটা খুব ভালো। পেয়ারাগুলি খাবো, এই দেখো পেকে গেছে সব পেয়ারা। যাই হোক চলো এখন ঘরে চলে যাচ্ছি, যদি ঘুরতে যাই সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।